হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটু নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ C U second semester major Bengali class নিচ্ছি। এখানে তোমাদের আমি বেশ কিছুদিন ধরে আলোচনা করছি সমাস। আজকে তোমাদের সমাসের দ্বন্দ্ব সমাসের আজকে একদম শেষ পর্ব, হ্যাঁ শেষ পর্ব, তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বে তোমাদের দ্বন্দ্ব সমাসের আরো যে কটা ভাগ আছে আজকে শেষ করে দেব। তো দ্বন্দ্ব সমাস কাকে বলে, দ্বন্দ্ব সমাস কি করে চিনবে, দ্বন্দ্ব সমাসের প্রথম তিনটা ভাগ আগে আলোচনা হয়েছে আগে ভিডিওগুলোতে, যারা দেখোনি অবশ্যই দেখে নাও। আর আজকে তোমাদের যে ভাগগুলো আলোচনা করব আমি তোমাদের লিখে দিচ্ছি। বহুপদ দ্বন্দ্ব, ক্রিয়াপদে দ্বন্দ্ব, সর্বনাম দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব। ঠিক আছে, দেখতেই পাচ্ছ আশা করি বোর্ডে দিয়ে দিয়েছি আজকে চারটা ভাগ। এটা কিন্তু দ্বন্দ্ব সমাসের শেষ ক্লাস, ঠিক আছে। বহুপদ দ্বন্দ্ব সমাস, আহ ক্রিয়াপদ, সর্বনাম, একশেষ। বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব সমাস কোনগুলো? দেখো, যে দ্বন্দ্ব সমাসে দুটোর বেশি পদ থাকবে, আমরা এতদিন যেগুলো করে এসেছি আহ সেগুলো বেশিরভাগই ছিল কি পূর্বপদ পরপদ, দুটো করে পদ ছিল, তাই না? কিন্তু যখনই দেখবে যে এক দুইয়ের বেশি পদ, ঠিক আছে, দুইয়ের বেশি পদ আছে, তাহলে সেটা হয়ে যাবে বহুপদ। হুম, অবশ্যই সেটা দেখতে হবে দ্বন্দ্ব কিনা। তো দেখো আমি তোমাদের উদাহরণ দিচ্ছি, দেখো দুটো উদাহরণ দিয়েছি, হ্যাঁ, বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব সমাসে দুটো উদাহরণ দিয়েছি। তেল নুন লকড়ি, কালি কলম মন। হ্যাঁ, তেল নুন লকড়ি তো তোমরা জানোই প্রমথ চৌধুরীর একটা প্রবন্ধ গ্রন্থ, আর কালি কলম মন হচ্ছে একটা প্রবন্ধ গ্রন্থ, ঠিক আছে। আহ তোমরা তো হারিয়ে যাওয়া কালি কলম পড়েছো আশা করি, তো সেখানে শ্রীপান্থের লেখা। তো এই দুটো আমি নাম নিয়ে নিলাম কারণ এই দুটো নামই তোমরা দেখতে পাচ্ছ দুইয়ের বেশি পদ আছে। হ্যাঁ, কিভাবে বলতো? তেল নুন লকড়ি তিনটা পদ, কালি কলম মন তিনটা পদ, তাই না? তাহলে যখনই দুইয়ের বেশি পদ থাকবে সেটা বহুপদ হয়ে যাবে। তো জোড়া অবস্থায় আছে, তো জোড়া অবস্থায় আছে, তাহলে তেল নুন ও লকড়ি হবে। অবশ্যই মনে রাখবে শেষের পদটার আগে কিন্তু আমাদেরকে ও বসাতে হবে, কেউ কখনো দুটো করে ও বসাবে না, ঠিক আছে? বা প্রথম আর দ্বিতীয় এই দুটো পদের মাঝখানে কেউ ও বসাবে না, ও কোথায় বসাবে? একেবারে লাস্টের পদের আগে। তাহলে আমার ব্যাস বাক্যটা কি হবে বলতো? তেল নুন ও লকড়ি হয়ে যাবে, আর কালি কলম ও মন হবে, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা বহুপদ দ্বন্দ্ব সমাস চিনে নিলাম। এবার চলে আসি ক্রিয়াপদ।
এর আগের দিন তোমাদেরকে পড়িয়েছিলাম হচ্ছে আহ বিশেষ্য পদে দ্বন্দ্ব, ওখানে পূর্বপদ পরপদ দুটোই বিশেষ্য ছিল। তাহলে এখানে কি হবে? এখানে দুটোই হবে কি ক্রিয়া, ঠিক আছে? তাহলে দেখো আমি এখানে লিখছি হেসে খেলে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ এখানে আমি লিখে দিলাম ক্রিয়া। দেখো পূর্বপদ পরপদ, হেসে খেলে পড়ে লিখে, এগুলো সব কিন্তু ক্রিয়া, এবং পূর্বপদ পরপদ কিন্তু ক্রিয়া রয়েছে, দুটোই সেম। সুতরাং এটা আমার হয়ে যাবে কি হেসে ও খেলে এবং পড়ে ও লিখে, ও সংযোজক অব্যয় দ্বারা আমি এটাকে যুক্ত করলাম, সুতরাং এটা আমার হয়ে গেল ক্রিয়াপদে দ্বন্দ্ব, ঠিক আছে? এবার চলে আসি সর্বনামে দ্বন্দ্ব। সর্বনাম তো সবাই চিনো, প্রোনাউন। তো সর্বনাম দ্বন্দ্ব কোনগুলো হবে? পূর্বপদ পরপদ যদি সর্বনাম হয় তাহলে সেটা হয়ে যাবে সর্বনামে দ্বন্দ্ব। যেরকম ধরে রাখো আমি এখানে লিখলাম তুমি, আমি, সে, তারা। দেখো তুমি, আমি, সে, তারা, আমরা, তোমরা, আমাদিকে, তোমাদিকে, এগুলো সব হচ্ছে সর্বনাম, প্রোনাউন। সুতরাং পূর্বপদ আর পরপদ যখন দুটোই দেখবে কোনো সর্বনাম, ঠিক আছে, অবশ্যই সেটা হয়ে যাবে কি সর্বনাম পদে দ্বন্দ্ব, ঠিক আছে? তাহলে আমার এখানে ব্যাস বাক্য কি হবে? তুমি ও আমি, সে ও তারা, ঠিক আছে? এবার চলে আসি এক শেষ দ্বন্দ্ব সমাস। এক শেষ মানে কি এক পদে শেষ হবে, এক পদে শেষ হবে। যেরকম ধরে রাখো আমি, তুমি ও সে, এখানে আমি ওটা কিন্তু বসিয়ে দিলাম কারণ এখানে আমার তিনটে পদ আছে, দেখো, হুম, ওটা কিন্তু আগে বসিয়ে দিয়েছি। এবার আমি, তুমি ও সে মানে কি আমরা, তাই না? তাহলে আমার এখানে সমাসটা হয়ে যাবে আমরা। এবার যদি থাকে তুমি, সে ও তারা, তাহলে এটা হয়ে যাবে তোমরা, যেহেতু এখানে আমার উপস্থিতি নেই, ঠিক আছে? বুঝতে পারছো? এই দ্বিতীয় যে আমি সমাসটা লিখলাম এখানে আমি নেই, মানে আমার উপস্থিতি নেই, তাহলে হয়ে যাবে তোমরা। আর এখানে যেহেতু আমি আছি তাই হয়েছিল আমরা, ঠিক আছে? এইভাবে এই যে আমরা, তোমরা, এগুলো কিন্তু সব একশেষ দ্বন্দ্ব সমাস। আশা করছি আমার ক্লাস বুঝতে পারছো। দ্বন্দ্ব সমাসের এটা শেষ পর্ব, ঠিক আছে? এর আগে দুটো পর্ব দেওয়া আছে, যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নেবে। দ্বন্দ্ব সমাস থেকে আমি তোমাদের তিনটে পর্ব দিয়েছি, পর্ব প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, অবশ্যই দেখে নেবে ভিডিওগুলো। আর আজকে এটা ছিল তোমাদের দ্বন্দ্ব সমাসের একেবারে শেষ পর্ব। আহ যারা আমার ক্লাস দেখছো, নিয়মিত দেখছো, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে এরকমই প্রত্যেকটা টপিকে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে যাবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আমি তোমাদের নেক্সট ক্লাসে নিয়ে আসছি কি দ্বিগু সমাস, ঠিক আছে? ক্লাসগুলো দেখো, কোনো জায়গায় কোনো প্রবলেম হলে অবশ্যই বলবে, হ্যাঁ? তাহলে আর অবশ্যই আমি কিন্তু আগের দিনই বলেছি, একদম প্রথম থেকে বারবার বলেছি যে আমার ক্লাস খাতা কলম নিয়ে বসবে, হুম, খাতা কলম নিয়ে বসবে আমার ক্লাস করতে। তো দ্বন্দ্ব সমাসের আজকে এটা শেষ ক্লাস, পরের ক্লাসে নিয়ে আসছি দ্বিগু সমাস ও তার শ্রেণী বিভাগ, ঠিক আছে? আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।